আসসালামু আলাইকুম। আইপিএলে চেন্নাইয়ের হয়ে আর কয়টা ম্যাচ খেলবেন মুস্তাফিজ? বিসিবি কি তার ছাড়পত্রের মেয়াদ বাড়াবে? আইপিএলের বর্তমানে চেন্নাই সুপার কিংসের মধ্যমণি হয়ে উঠেছেন মুস্তাফিজুর রহমান। ইতিমধ্যে কাটার মাস্টার 3 ম্যাচ খেলে 7টি উইকেট শিকার করেছেন, যেখানে প্রথম 2টি ম্যাচ তার দল জয়লাভ করেছে। এদিকে প্রথম ম্যাচে ম্যান অব the match হয়েছিলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এরপর দলের ভরসার প্রতীক হয়ে উঠেছেন। বর্তমানে মুস্তাফিজুর রহমান বাংলাদেশ অবস্থান করছেন, আমেরিকা ভিসার জন্য প্রসেসিংয়ের কাজ করছেন, কারণ আগামী টি-20 বিশ্বকাপ আমেরিকাতে অনুষ্ঠিত হবে, সেজন্য তিনি দেশে এসেছেন। এদিকে মুস্তাফিজুর রহমান 2টি ম্যাচ মিস করবেন। চেন্নাইয়ের হয়ে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটি আগামীকাল খেলতে পারবেন না মুস্তাফিজ। এমনকি কেকেআরের বিপক্ষে 8 তারিখের ম্যাচটিও মিস করবেন কাটার মাস্টার। এরপরে মুস্তাফিজুর রহমান আবার আইপিএল খেলার জন্য চলে যাবেন চেন্নাই সুপার কিংসে, যেখানে তিনি চেন্নাইয়ের হয়ে আরও কমপক্ষে 4টি ম্যাচ খেলতে পারেন, কারণ বিসিবি তাকে 30 এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দিয়েছে, এরপরে কিন্তু তাকে আর ছাড়পত্র দেয়নি। এদিকে বাংলাদেশ মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলবে, সেখানে কিন্তু কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান রয়েছেন। বিসিবি কি তার মেয়াদ বাড়াবে, নাকি 30 এপ্রিল পর্যন্ত আইপিএল খেলে তাকে আবারও দেশে ফেরত আসতে হবে, সেটা এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এদিকে মুস্তাফিজুর রহমান পরবর্তী 4 ম্যাচ খেলে তিনি কি দলের প্রতি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন? তাকে কি আইপিএলে আরও ভয়ঙ্কর রূপে দেখা যাবে? এদিকে তিনি কিন্তু বর্তমানে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকাতে রয়েছেন, এটা কি বাড়িয়ে নিতে পারবেন মুস্তাফিজ? আইপিএলের মধ্যমণি মুস্তাফিজ সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটি মিস করছে।